আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির একটা ছোট্ট নৈর্ব্যক্তিক নিয়ে হাজির হয়েছি। এই নৈর্ব্যক্তিকটা শুধুমাত্র 5 সেকেন্ডেই অ্যান্সার করা আমাদের সম্ভব। আমরা একটু শর্ট টেকনিকটা দেখে নিব, আশা করি সবাই বুঝতে পারবেন। তো এখানে কি আছে? Sine 3 A equal to cos 3 A হলে ট্যান ফোরের মান কত? তো এখানে যেটা দেওয়া আছে সেটা থেকে যদি আমরা শুরু করি, এখানে আছে সাইন 3 এ, এই পারেরটা যদি আমরা এখানে আনি কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম এটা, মানে কিছু নাই, মানে ওয়ান থাকবে। তো সাইন বাই কস মানে কি জানি আমরা? ট্যান জানি। এই যে থ্রি এ থ্রি এ যেটা, এটা কি? এটা থিটা হিসাবে থেকে যাবে। তো ওয়ান যেটা নিয়ে আসে, ট্যানের সাপেক্ষে ওয়ানের মান কত? ট্যান কত ডিগ্রি? 60 ডিগ্রি, সরি 45 ডিগ্রি। তো এখানে তাহলে ট্যান ট্যান উঠে গেলে কি থাকবে? 3 A equal to 45 degree. তাহলে এ ইকুয়াল টু কত হবে? 45 ভাগ হচ্ছে কত? থ্রি ইকুয়াল টু কত? 15 ডিগ্রি। কত চাইছে আমাদের? ট্যান ফোর এ, তার মানে ট্যান ফোর গুণ এর মান কত? 15 ডিগ্রি। তাহলে কত হচ্ছে? ট্যান 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রির মান কত? রুট থ্রি। তো এখানে আমাদের রুট থ্রি কোথায় আছে? এই যে ট্যান রুট থ্রি, এটা হবে সঠিক অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন।